আসসালামু আলাইকুম, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ভিডিওতে রয়েছে 2 পাউন্ড ওজনের সুপার সফট ভ্যানিলা কেকের রেসিপি। আজকের এই রেসিপিটা A to z যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করছি আপনাদের আর এই ভ্যানিলা কেক নিয়ে কোনো সমস্যা থাকবে না, অনায়াসেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি কেক তৈরির জন্য প্রথমে শুকনো উপকরণগুলো রেডি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, আর 1 কাপ পরিমাণ এই ময়দা থেকে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা উঠিয়ে রেখে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার যোগ করেছি। এরপর দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা আর খুব সামান্য পরিমাণ লবণ। এবার এই শুকনো উপকরণগুলো একটা স্ট্যান্ডারের সাহায্যে চেলে নিয়ে তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই শুকনো উপকরণগুলো আরও দু একবার চেলে নিতে পারেন, এতে করে শুকনো উপকরণগুলো ডিমের মেলানের সাথে মেশাতে সুবিধা হবে এবং কেকের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পাবেন, কেকটা খুব সফট হবে। আর আজকের কেকের জন্য আমি 4টা ডিম নিয়েছি, আর 4টা ডিমের কুসুমগুলো আমি আলাদা করে নিয়েছি। আর সাদা অংশটাকে কিছুক্ষণ বিট করার পরে এরকম ফেনা ফেনা হবে, আর এই ফেনা ফেনা হলে চিনি মিশিয়ে দিব। আমি 4টা ডিমের জন্য 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং এই 1 কাপ পরিমাণ ময়দার জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি নিচ্ছি। আমার কাছে মনে হয় এতেই মিষ্টিটা পারফেক্ট হয়। আর চিনিটা আমি একবারে মিশাইনি, চিনিটা আমি অল্প অল্প করে দিয়েছি এবং বিট করে নিয়েছি। আর এখন দেখেন আমার ডিমের এই সাদা অংশটা একদম ফোমি হয়ে গেছে। এবার আমি সেই কুসুমগুলো মিশিয়ে দেব। 4টা কুসুম আমি দুইবারে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে খুব বেশি বিট করা যাবে না, খুব বেশি বিট করলে ডিমের এই ফোমটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে অল্প করে বিট করে জাস্ট কুসুমগুলো মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল আর 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই পর্যায়ে আমি খুব বেশি বিট করব না। আর এই তো দেখেন আগের থেকে আমার এই ফোমটা অনেকটাই পাতলা হয়ে গেছে তেল এবং ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে। এই জন্য খুব বেশি বিট করা যাবে না, খুব বেশি বিট করলে আমার এই ডিমের যে ফোমটা রেডি করেছি ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি আগে থেকে চেলে রাখা যে শুকনো উপকরণগুলো, সেই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আর এই কাজটা খুবই আলতো হাতে করতে হবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি, কেক বানানোর ক্ষেত্রে এই কাজটা খুব যত্ন সহকারে করতে হবে। আপনি সব কিছু ঠিকঠাক করলেন, কিন্তু এই যে শুকনো উপকরণগুলো মেশানোর সময় ঝামেলা করে ফেললেন, তখন কিন্তু আপনার কেকটা আর ভালো হবে না। তো শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে একদিক থেকে ধৈর্য সহকারে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে, এদিক ওদিক থেকে মেশানো যাবে না। যদি এদিক ওদিক থেকে মেশাতে যান বা খুব দ্রুত মেশাতে যান, সেক্ষেত্রে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তখন আর কেকটা ভালো হবে না।
কারণ তখন আপনার ফোমটাই নষ্ট হয়ে যাবে। তাই এই কাজটা খুব ধৈর্য সহকারে ভালোবেসে ধীরে সুস্থে করতে হবে। আপনারা স্ক্রিনে নিচে লক্ষ্য করেছেন আমি কিন্তু একদিক থেকেই এই হ্যান্ড হুইস্ক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ দুধ লিকুইড। এটা আপনারা চাইলে গুঁড়া দুধও লিকুইড করে নিতে পারেন বা ঘরে জাল করা দুধ থাকলে সেটাও দিতে পারেন, তবে দুধটা নর্মাল অবস্থায় দিবেন। আর এই শুকনো উপকরণগুলো যখন রেডি করবেন, রেডি করে স্ট্রেনারে চেলে তারপর হচ্ছে ঢেকে রেখে দিবেন এক সাইডে। খোলা অবস্থায় শুকনো উপকরণগুলো কখনোই রাখবেন না, চেষ্টা করবেন ঢেকে রাখতে, এতে করে কেকের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে উপর নিচ করে দেখে নিচ্ছি যে কোথাও কোনো শুকনো উপকরণ দানা বেঁধে আছে কিনা। এখন আমি আগে থেকে রেডি করা একটা 8 ইঞ্চি মোল্ডে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। মোল্ডের মধ্যে আমি আগে থেকেই তেল ব্রাশ করে একটা লেখালেখির কাগজ কেটে বিছিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে বাটার পেপারও দিতে পারেন। স্পঞ্জ কেক বানানোর সময় মোল্ডের চারদিকে কখনোই তেল ব্রাশ করবেন না, মোল্ডের নিচে শুধু তেল ব্রাশ করবেন। মোল্ডের চারদিকে তেল ব্রাশ করলে যেটা হয়, কেক বেক হওয়ার পরে কেকটা চুপসে যাবে, চারদিক থেকে ছেড়ে আসবে। তাই কখনোই স্পঞ্জ কেকের ক্ষেত্রে মোল্ডের চারদিকে তেল ব্রাশ করবেন না। আমি কেকটা ইলেকট্রিক ওভেনে বেক করে নিয়েছি, চাইলে আপনারা কিন্তু চুলায়ও এই কেকটা বেক করে নিতে পারেন। আর দেখেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা সফট হয়েছে। আমি কেকটা ঠিক যেরকম আর কি ওভেন থেকে বের করেছিলাম সেরকমই আছে, একদম বসে যায়নি বা দেবে যায়নি কোথাও। আপনারা যখন কেকটা ওভেন থেকে বের করবেন সে গরম অবস্থায় কেকটাকে ঢেকে রাখার চেষ্টা করবেন। আমি একটু উপর করে কেকটাকে ঢেকে রেখেছিলাম, আপনারা নিশ্চয়ই ফলো করেছেন। তো এভাবে করলে কি হয়, কেকটা একদম সফট থাকে। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই কেকটাকে আমি অফ ক্যামেরায় 3টা ভাগ করে নিয়েছি। আর এই তো এখানে আমি কেকটাকে ক্রিম ফ্রস্টিংয়ের জন্য হুইপড ক্রিম বিট করে নিয়েছি। আর এখানে আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিমটা ব্যবহার করেছি। আমি বেশিরভাগ সময় ট্রপিক্যাল ব্র্যান্ডের এই হুইপড ক্রিমটা ইউজ করি, আমার কাছে মনে হয় রিজনেবল প্রাইজের মধ্যে এই ক্রিমটাই ভালো। আর বাকি যে অন্য ক্রিমগুলো আছে ওই ক্রিমগুলোর দাম অনেক বেশি, তাই আমি এই ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিমটাই ব্যবহার করি। বিট করার পরও যদি এই ক্রিমটা কিছুটা কাজ করার পর থেকে যায়, সেটা এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিলে 2-3 দিন পরও দেখা যায় এই ক্রিমটা দিয়ে কাজ করা যায়। আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করলেও অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে কাজ করা যায়। তাই তো আমি এই ক্রিমটাই ইউজ করি। আর এখানে আমি এখন একটা পিস দিয়ে দিলাম। বোর্ডে আগে আগে থেকে কিছুটা ক্রিম লাগিয়ে নিয়েছি যাতে কেকের পিসটা কেকটা আর কি নড়াচড়া না করে। আর দিয়ে দিয়েছি সুগার সিরাপ।
স্পঞ্জ কেকের ক্ষেত্রে সুগার সিরাপটা দিতে হয়। সুগার সিরাপটা না দিলে কেকটা খেতে ড্রাই লাগে। সুগার সিরাপ দিয়ে তারপরে হচ্ছে আমি ক্রিম দিয়ে দিলাম। আর এখানে আমি খুব বেশি ক্রিম ইউজ করব না, যেহেতু কেকটা আমি আমার বাসার জন্য বানিয়েছি, আমার ছেলের জন্মদিনে। তো সেমভাবে আমি মাঝখানের লেয়ারটাও দিয়ে দিয়েছি এবং সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে দিয়েছি। যেহেতু ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে তাই ওগুলো আর আমি শেয়ার করিনি। আর এই তো একদম নিচের পিসটা আমি উপরে দিয়েছি। নিচের পিসটা উপরে দিয়ে আমি সুগার সিরাপ দিয়েছি। সুগার সিরাপ দিয়ে আবারও অল্প কিছু ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি ক্রাম কোটিং করে 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। ক্রাম কোটিং করে ক্রিমে যদি কাজ করা হয় তাহলে তাড়াতাড়ি ক্রিমের মধ্যে আর কি ফিনিশিং আনা যায়। এ পর্যায়ে আমার প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, এখনও পর্যন্ত যদি আমার ভিডিওতে কেউ থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটির কোনো একটিও যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেকটা আমি ক্রাম কোটিং করে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর 10 মিনিট পরে এখন আমি আবারও ক্রিম দিয়ে কেকটাকে ফিনিশিং আনবো আর কি। আর এই জন্য আমি একটা পাইপিং ব্যাগে করে ক্রিম নিয়ে এবারে কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পাইপিং ব্যাগে করে যদি ক্রিম দিয়ে কেকের মধ্যে কাজ করা হয় তাহলে আমার কাছে মনে হয় যেন কেকের মধ্যে খুব তাড়াতাড়ি ফিনিশিং আনা যায়। আর কেকের সব দিকে ক্রিমের পরিমাণটাও মনে হয় যেন সমান থাকে। এবার আমি একটা প্যালেট নাইফের সাহায্যে কেকের মধ্যে ফিনিশিং আনবো। তো প্রথমে আমি উপর থেকে ক্রিমটাকে সমান করে নিয়েছি। আর এখন আমি চারপাশ থেকে এই প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে খুব ভালোভাবে স্মুথলি আর কি সমান করে নেব। আর এই প্যালেট নাইফ দিয়ে যতবার কেকের মধ্যে কাজ করবেন, মানে যতবার ফিনিশিং আনার চেষ্টা করবেন, ঠিক ততবারই এই প্যালেট নাইফটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে। টিস্যু পেপার কিংবা আপনি ভিজা কোনো কাপড় দিয়ে মুছে নেবেন, এতে করে খুব দ্রুত আর কি কেকের মধ্যে ফিনিশিং আনা যাবে। অথবা প্যালেট নাইফটাকে আপনি হালকা পানি দিয়েও ভিজিয়ে নিতে পারেন, এতে করে কেকের মধ্যে খুব সুন্দর ফিনিশিং আসবে খুব দ্রুত। আর আসলে কেকের মধ্যে এই ফিনিশিং আনার ব্যাপারটা বা কেকের মধ্যে আপনি ডিজাইন করার ব্যাপারটা, এটা আপনার প্র্যাকটিসের উপর নির্ভর করে। যে যত বেশি প্র্যাকটিস করবে, যে যত বেশি কাজ করবে, তার হাতের কাজ তত বেশি নিখুঁত হবে এবং দ্রুত হবে। এখন আমি কেকের মধ্যে যে ডিজাইনটা করার চেষ্টা করছি, এর আগে কিন্তু আমি এই কাজটা কখনই করি না। এই প্রথমবার আর কি এই ডিজাইনটা করার চেষ্টা করেছিলাম। আসলে আমার কাছে নতুন কিছু করতে সবসময়ই ভালো লাগে।
তারপরও একটা ভয় কাজ করছিল আসলে কতটুকু পারবো। তবে এই কাজটা করতে হলে কেকটাকে প্রথমে ফিনিশিং দিয়ে মানে মিনিমাম ৩০ মিনিট সময় ফ্রিজে রেখে দিতে হয়, মানে যাতে ক্রিমটা ভালোভাবে সেট হয়ে যায়। তো আমি খুব বেশি সময় রাখতে পারিনি, যেহেতু আমার খুব তাড়া ছিল। আমার ছেলের বার্থডেতে আমি কেকটা বানিয়েছি, তো অন্যান্য কাজও ছিল, তাই আর কি। আমি কেকটাকে ফ্রিজে খুব ভালোভাবে সেট হতে না দিয়েই আর কি কাজটা শুরু করেছিলাম। আমি ভেবেছিলাম খুব হয়তো বেশি একটা সমস্যা হবে না, কিন্তু এরপরে যেটা দেখলাম আর কি। তো আমি প্রথমে যেহেতু সাদা ক্রিম দিয়ে কেকটার মধ্যে ফিনিশিং এনেছি, তাই হালকা গোলাপি কালার দিয়ে কাজটা করতে চেয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল খুব সুন্দর লাগবে। আসলে কাজটা সুন্দরভাবে করতে পারলে সুন্দর লাগতো। তো যেহেতু আমার কাজটা হয়নি, তাই আর কি আমার কাজটা আরও দ্বিগুণ হয়ে গেছে। তো আমি সব কিছুই ঠিকঠাক নিয়ম মতো করেছিলাম, কিন্তু ওই যে কেকটাকে ফ্রিজে খুব বেশি সেট হওয়ার জন্য খুব বেশি সময় দিতে পারিনি, তাই আর কি হয়তো বা এরকম হয়েছে। আর আমার হাতেও সময় ছিল না যে আমি আরেকটু সময় নিয়ে আর কি কাজটা আবার ট্রাই করব। ইনশাল্লাহ আমি আবার পরবর্তীতে ট্রাই করব। দেখেন সাদা কিছু ক্রিম কিন্তু আমার এর মধ্যে উঠে এসেছে। তো কাজটা যদি আমি ঠিকঠাকভাবে করতে পারতাম তাহলে হয়তো অনেক সুন্দর লাগতো। তো এরপর আমি এই কেকটাকে আবারও ফিনিশিং দিয়েছি অফ ক্যামেরায়, যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তারপরও এই অংশটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য রেখে দিয়েছি, কারণ মানুষ ভুল থেকেই শিক্ষা পায়। আর এই তো ছোট একটা স্টার নজেল দিয়ে আমি সাধারণ ছোট স্টার নজেল দিয়ে আর কি কেকের উপরে এবং নিচে চারদিকে বর্ডারে কাজ করে নিয়েছি। আর এখন একটা 1 এম নজেল দিয়ে একটু ছোট করে ফ্লাওয়ার করে নিচ্ছি। আমি পুরো কেকের উপরে এরকম ফুল দেব না, আমি মাঝখানে মাঝখানে দিতে চেয়েছিলাম দুটো দুটো করে। কেকটা যেহেতু আমার ছেলের বার্থডে, তাই কেকটা দিয়ে আমার অনেক কিছুই শেখার চেষ্টা করেছি। এই তো কেকে কখনো আমি নাম লিখিনি, আর আজকে আমি আমার ছেলের নামটাও লিখে নিয়েছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।